সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে জারি করা পরিপত্র পুনর্বহালের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। ইতোমধ্যে কোটা পদ্ধতি সংস্কারের লক্ষ্যে শিক্ষার্থীরা ৪ দফা দাবি জানিয়েছে। শিক্ষার্থীদের ৪ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে ২০১৮ সালে ঘোষিত সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিল ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখতে হবে। ১৮-এর পরিপত্র বহাল সাপেক্ষে কমিশন গঠন করে দ্রুত সময়ের মধ্যে সরকারি চাকরিতে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাদ দিতে হবে এবং সংবিধান অনুযায়ী কেবল অনগ্রসর জনগোষ্ঠীর কথা বিবেচনা করতে হবে। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষায় কোটা সুবিধা একাধিকবার ব্যবহার করা যাবে না এবং কোটার যোগ্য প্রার্থী না পাওয়া গেলে শূন্য পদগুলোতে মেধা অনুযায়ী নিয়োগ দিতে হবে। দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ ও মেধাভিত্তিক আমলাতন্ত্র নিশ্চিত করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে।
30% কোটা যেটা হচ্ছে প্রজ্ঞাপন জারি করা হয়েছে হাইকোর্টের, মানে এই আমাদের মনে হয় না যে এই কোটাটা আসলে থাকা উচিত।
বর্তমান সময়ে নারীরা পিছিয়ে নেই। আমার দেশ স্বাধীন হয়েছে 50 বছরেরও বেশি, এত বছরে নারীদের কি কোনো অবস্থার উন্নতি হয়নি? তাহলে কেন নারীরা সেই সব সুবিধাগুলো পাচ্ছে না? সেটা শুধু কোটা দিয়ে তো সমাধান করা যাবে না।
মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি না, এই জায়গায় নারী কোটা, পোষ্য কোটা, এবং এটা শুধুমাত্র প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী না, এটা সকল গ্রেডে সকল ধরনের কোটা বিলুপ্ত করার জন্যই আমরা এই জায়গায় আন্দোলনটা করে যাচ্ছি।
অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছে, আদিবাসী আছে বা হচ্ছে আমাদের শারীরিকভাবে প্রতিবন্ধী যে মানুষগুলো আছে, তাদের জন্য আমরা ন্যূনতম একটা পার্সেন্টেজ কোটা রাখতে পারবেন। এর বাইরে যত ধরনের কোটা আছে, বৈষম্যমূলক কোটা, এই ধরনের কোনো কোটা সরকারি চাকরির ক্ষেত্রে থাকতে পারবে না।
আমি মনে করছি জনপ্রশাসন মন্ত্রণালয়ের উচিত হবে তারা যেন হচ্ছে খুব ভালো করে একটা গবেষণা করে এবং সংবিধানে যে বলা হয়েছে যে অনগ্রসর জাতিগোষ্ঠী যারা রয়েছেন তাদের জন্য কোটা পদ্ধতি রাখা যেতে পারে, সেই অনগ্রসর জাতিগোষ্ঠীর ডেফিনেশনটা, প্রপার ডেফিনেশন যেন হচ্ছে তারা খুঁজে বের করে গবেষণা করে এবং সেই অনুযায়ী যেন হচ্ছে আরেকটি পরিপত্র জারি করে, আর যাতে হচ্ছে যেন বৈষম্যমূলক যে কোটা প্রথা রয়েছে সেটি যেন বাতিল হয় এবং সুষ্ঠু এবং স্বাভাবিক যে সমাজ ব্যবস্থা রয়েছে সেটা যেন কায়েম করা হয়।
২০১৮ সাল পর্যন্ত সরকারি চাকরিতে ৫৬% কোটা প্রচলিত ছিল বাংলাদেশে, যার মধ্যে ৩০% ছিল মুক্তিযোদ্ধা কোটা, বাকি কোটার মাঝে ১০% নারী কোটা, ১০% জেলা কোটা, ৫% ক্ষুদ্র নৃগোষ্ঠীদের জন্য এবং ১% কোটা ছিল প্রতিবন্ধীদের। ওই বছরই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করে। ৫৬% কোটা না হয়ে ১০% করার দাবি ছিল শিক্ষার্থীদের। তাদের দাবির মুখে সে বছর পুরো কোটা পদ্ধতিই বাতিল করে একটি পরিপত্র জারি করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়।
আমাদের সংবিধানে যেখানে নাগরিকের সুযোগের সমতার কথা বলা আছে, সম অধিকারের কথা বলা আছে, ক্ষেত্র বিশেষে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য ব্যতিক্রমের কথাও বলা আছে, কিন্তু যখন ব্যতিক্রমটাই প্রাধান্য পেয়ে গেছে এবং মেধাবীরা সেখানে মাত্র 44% জায়গা পেয়েছে, তো এটা একটা স্পষ্ট বৈষম্য। সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং আমরা চেয়েছি যে আমাদের আমলাতন্ত্র যেহেতু রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ বিষয়, রাষ্ট্রের নীতি নির্ধারণী সব কিছু এখানেই ঠিক হয়, তো এখানে মেধার অগ্রাধিকারটা প্রয়োজন। একটা মেধাভিত্তিক বাংলাদেশ গঠনের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের জন্য মেধাবীদেরকে সেখানে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন।
২০২১ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান ৩০% মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন এবং গত ৫ই জুন প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে সরকারি চাকরিতে ৩০% মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্ত অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। তারপর হাইকোর্টের ওই রায় স্থগিত চেয়ে আপিল বিভাগে আবেদন করে রাষ্ট্রপক্ষ। ৪ জুলাই বৃহস্পতিবার সকালে কোটার পক্ষের এক আইনজীবীর আবেদনের প্রেক্ষিতে শুনানি করেনি আদালত। সুপ্রিম কোর্টের আপিল বিভাগ হাইকোর্টের এই রায় স্থগিত না করায় পূর্বের নিয়ম অনুযায়ী সরকারি চাকরির ক্ষেত্রে ৩০% মুক্তিযোদ্ধা কোটা আপাতত বহাল রয়েছে। আজহারুল ইসলাম, বাংলাদেশ প্রতিদিন।